আপনি কি জানেন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ব্যবসা শুরু করার পর হারতে বাধ্য? শুধু এক পার্সেন্ট মানুষই সফল হয়। আপনি কি সেই এক পার্সেন্ট হতে চান? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আপনাকে জানাবো ব্যবসায় টিকে থাকার পাঁচটি গোপন রহস্য, যা জানলে আপনি লস এড়াতে পারবেন। সিক্রেট এক, সঠিক পরিকল্পনা। অনেক মানুষ ব্যবসা শুরু করে সরাসরি লাভের খোঁজে, কিন্তু সফল উদ্যোক্তারা আগে সবকিছু বিশ্লেষণ করে। উদাহরণ, জেফ বেজোস অ্যামাজন শুরু করার আগে বাজারের চাহিদা বিশ্লেষণ করেছিলেন। সেই পরিকল্পনা না থাকলে আজ অ্যামাজন হয়তো থাকত না। সিক্রেট দুই, বাজার বোঝা। আপনি যা বিক্রি করছেন, মানুষের তা চাওয়া আছে কি না জানতে হবে। উদাহরণ, স্টিভ জবস প্রথম আইফোন বানানোর আগে জানতেন মানুষ কি চায়, কি নেই। ফল, আইফোন পুরো ইন্ডাস্ট্রিকে বদলে দিয়েছে। সিক্রেট তিন, খরচ ও লাভের ব্যালেন্স। অনেক মানুষ ব্যবসা শুরু করলে প্রথমেই প্রচুর টাকা খরচ করতে শুরু করে। তারা ভাবেন যত বড় বিনিয়োগ তত দ্রুত লাভ। কিন্তু বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। খরচ বেশি হলে লাভ আসার আগেই ব্যবসা ডুবে যেতে পারে। অর্থাৎ ব্যবসায় টিকে থাকার জন্য আপনার প্রতিটি খরচকে লাভের দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা খুব জরুরি। অল্প খরচ, বেশি লাভ, এটাই সঠিক ব্যালেন্স। সিক্রেট চার, ক্রমাগত শেখা। ব্যবসায় টিকে থাকার সবচেয়ে শক্তিশালী রহস্য হল, আপনি যত বেশি শিখবেন তত বেশি টিকে থাকতে পারবেন। বাজার, প্রযুক্তি, গ্রাহকের চাহিদা সবই সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। যদি আপনি এগুলো জানার চেষ্টা না করেন, তাহলে আপনার ব্যবসা পিছিয়ে পড়ে যাবে। সফল উদ্যোক্তারা কখনো থামে না। তারা প্রতিনিয়ত নতুন কিছু শেখেন এবং তা তাদের ব্যবসায় প্রয়োগ করেন। উদাহরণ, ইলন মাস্ক। তিনি শুধু একজন উদ্যোক্তা নয়, তিনি একজন শিক্ষার্থী। স্পেসএক্স বা টেসলাতে প্রতিটি নতুন প্রযুক্তি শেখার মাধ্যমে তিনি নতুন উদ্ভাবন করেন। প্রতিটি শিক্ষা তার ব্যবসাকে টিকে থাকতে সাহায্য করেছে। আরেকটি উদাহরণ, ওয়ারেন বাফেট। তিনি প্রতিদিন নতুন কিছু শিখেন, মার্কেট, কোম্পানি এবং নতুন বিনিয়োগ কৌশল নিয়ে। এই ক্রমাগত শেখার কারণে তিনি তার ব্যবসায় এবং বিনিয়োগে শতাব্দীর সেরা সফলতা অর্জন করতে পেরেছেন। অর্থাৎ আপনার ব্যবসা যত বড়ই হোক না কেন, শেখা বন্ধ করলে টিকে থাকা কঠিন। নতুন জ্ঞান, নতুন ধারণা এবং নতুন কৌশল নিয়মিত শেখা, এটিই ব্যবসায় দীর্ঘমেয়াদে সফল হওয়ার চাবিকাঠি। সিক্রেট পাঁচ, ছোট থেকে শুরু করে বড় করা। অনেক মানুষ ভাবেন বড় ব্যবসা শুরু করতে হবে, বড় দালান, বড় ইনভেস্টমেন্ট, এটাই সফলতার রাস্তা।
কিন্তু বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। একদম বড় ব্যবসা দিয়ে শুরু করলে ঝুঁকি অনেক বেশি এবং লসের সম্ভাবনাও অনেক। সফল উদ্যোক্তারা কিন্তু ছোট থেকে শুরু করেন। তারা প্রথমে ছোট আকারের ব্যবসা বা প্রোডাক্ট দিয়ে শুরু করে, তারপর তা টিকে থাকলে ধীরে ধীরে বড় করেন। উদাহরণ, হোয়াটসঅ্যাপের প্রতিষ্ঠাতা জান কোম প্রথমে শুধুমাত্র একটি ছোট মেসেজিং অ্যাপ বানিয়েছিলেন। কোনো বড় ইনভেস্টমেন্ট বা প্রচারণা ছিল না। কিন্তু ছোট শুরু করার কারণে তারা গ্রাহকরা কি চায় তা বুঝতে পেরেছিলেন, ফিচার বাড়াতে পেরেছিলেন এবং শেষ পর্যন্ত হোয়াটসঅ্যাপ পৃথিবীর সবচেয়ে বড় মেসেজিং অ্যাপ হয়ে উঠল।